হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আমি রয়েছি বর্ষা। তো প্রত্যেকটা দিনের মতো আজকেও একটা বোরিং দিন। আমার একটা পছন্দের জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার পছন্দের জায়গা বলতে আমি বাড়ি থেকে বের হই না, খুব দরকার না থাকলে বেরোই না, খুব ঘর কোণে মেয়ে। তো বাড়িরই একটা জায়গা, একটা তো ছাদ রয়েছে, নিমতলা যেটাকে বলি, আমার খুব পছন্দের জায়গা। কিন্তু এখন আপাতত সব কচি পাতা বেরিয়েছে, পুরো গাছ ফাঁকা, ছোটো ছোটো কচি পাতা বেরিয়েছে। তো আজকে শেয়ার করছি একটা রুম যেখানে আমার গানের instrument গুলো রাখা হয়েছে। এই রুমটা ছ মাস হলো ফাঁকা, ছ মাস আগে পর্যন্ত ভাড়া ছিল। তো এখন আমারই জিনিস সব দরকার পড়ে একটা রুমে, তো এই রুমটা ফাঁকা করা হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রুমটা। এই যে একটা রুম, যে মা দুর্গার ছবি যেটা দেখতে পেলে, পুরো রুমটা দেখাই আগে। পুরো রুমটা ফাঁকা, ঠিক আছে। আর এটা হচ্ছে মা সরস্বতী। এই গিটারটা নতুন নিয়েছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি গিটারটা কেমন হয়েছে। এখানে আমি সচরাচর রাতের বেলা গানটা করি। ও হ্যাঁ, ভালো কথা, রুম কনসার্ট, এটা পুরোটাই হ্যান্ড রিটেন। তো যেটা বলছিলাম, রুম কনসার্ট হবে, ঠিক আছে, চ্যানেলটা, সেখানে সপ্তাহে তিন দিন আমি গান আপলোড করব। তো একবার গিয়ে ঘুরে আসতে পারো, আমি সেটার লিঙ্ক দিয়ে দিব, খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আর তোমাদের সঙ্গে শেয়ার করি আমার নতুন গিটার। খুব ইচ্ছে যে এই রুমটাকে পুরো মানে instrument দিয়ে ফুল করব। দেখা যাক কতদূর কী হয়। বেকারদের তো জানোই, বেকার কাজ না থাকলে মানুষের। এটা বলতে পারি সেলফ গিফট, ঠিক আছে। কালারটা কেমন হয়েছে সেটা বলো। সুর নেমে গেছে। সবচেয়ে দুঃখ একটাই, নখ বড় করেছি লাইফে, থার্ড টাইম হবে, বাট নখগুলো কাটতে হবে, এই নখগুলোকে কাটতে হবে, এটাই হচ্ছে দুঃখ। লাইফের তিন নাম্বার, মানে থার্ড টাইম আমি পুরো লাইফে নখ বড় করেছি, জ্ঞান হওয়ার পরে অবশ্যই, তার আগে তো মাই দেখতো। তো এগুলোকে কাটতে হবে, কষ্ট লাগছে, বাট কেটে তো চলো সুরটা ঠিক করে নিই, আর ভিডিওটা এখানেই রাখছি। তাহলে ঘরে দেখো ভালো মতন, ওই সেটাই দেখো তো। এদিকে দুইজন খুঁজে তন্ন তন্ন, আর এই যে
এই
এই যে
আর ও একদম একা হয়ে গেছে।
ও ঘরে অনেকক্ষণ ধরে ছিল। কি বলতো, এত পাজি খরগোশটা জিমিটা,
আর তুমি আর তুমি
ও কোন ফাঁকে ঘরে চলে গেছে আমরা খেয়াল করিনি। তো এখন মা ছাদে আসার পর খুঁজছে, একজনকে দেখছে আরেকজনকে পাইনি, সারা বাড়ি তন্ন তন্ন করে খোঁজা হয়ে গেছে।
এই তুই কোথায় আছিস রে?
আর তখনই জিমি বেরোয়েছে। আমি আবার কুলে নিয়ে চুপ করে পুতুল দিয়ে ঢেকে রাখছি, আর ও চুপ করেছিল। যেই মাকে ডাকলাম, মাকে ডাকার পর পুতুল উঠানোর পর চুপ করে আছে। এত দুষ্টু,
খাইতে দে, দাঁড়া,
একটু আদর করো। যা মার কাছে যা, যাও।
এই যে নে, নে।
মানে ওর ওইটা ও ঘুরায় নিল, ওকে খাইতে দেবে না, যে ও শুধু আদর চাই। ও একটু দূরে দূরে থাকতে পছন্দ করে প্রেমী। জিমি অলওয়েজ আদর খেতে পছন্দ করে, যত খুঁজে না ও কামড় দিবে না, খুব কম আর কি দিবে না সেটা বল। আদর করে দিচ্ছে। ঘন্টু, এই দেখ দেখ দেখ, এটা কে দেখ দেখ কে এটা, কে এটা বুঝছো কে? আমি শোনো, এটা তুমি তো হুম বিরক্ত বোধ করছে। তো চলো আমি একটু বসি এখানে, সারাটা দিন তো আড্ডাই মারলাম, দাদা আসছিল, রোহিতা পুরো মশা ছিটে হচ্ছে, ঘরে যেতে হবে এখন।
মশা তো সেই মশা।
তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। Thank you.